ও দোকানি।
হ্যাঁ বলো।
এই ফদ্দের মালকোটা আমাকে দিয়ে দাও তো।
হ্যাঁ দিচ্ছি। এক প্যাকেট একটা, আচ্ছা প্যাকেট। না, তোমার মালকোটা হয়ে গেছে।
হ্যাঁ, মালকোটা এখানে দাও, আমি পুড়ে নিচ্ছি।
বেশ ঠিক আছে, নাও। ধরো, তেল এক বোতল গেল, ক্যাম্পাস একটা গেল, আচ্ছা বিস্কুট এক প্যাকেট, আচ্ছা টাটা নুন এক প্যাকেট, আচ্ছা চা, মুড়ি ধরো, আর সাবান একটা। তোমার 340 টাকা হচ্ছে।
ঠিক আছে, তাহলে আমি ফোন পে করে দিই।
ফোনপে নয়, তুমি এক কাজ করো, আমি নাম্বারটা দিচ্ছি, আমার এই নাম্বারে মেরে দাও পয়সাটা।
কেন কেনারে মেরে দিই? কেনারে মেরে দিলে কি অসুবিধা আছে?
আরে তোমাকে যেটা বলছি তুমি সেইটা করো।
এই স্ক্যানারে মেরে দিলে তো বেশি সুবিধা হতো।
আমার নাম্বারটাই মারবে তো মারো, নাহলে তোমাকে মাল নিতে হবে না, তুমি চলে যাও।
বেশ ঠিক আছে, তোমার নম্বরটা বলো, আমি মেরে দিচ্ছি টাকা।
1289536444।
দেখো তোমার ফোনে 340 টাকা ঢুকে গেছে।
হ্যাঁ, 340 টাকা ঢুকে গেছে।
আমাকে এক প্যাকেট মশা মারা ধূপ আর একটা মোমবাতি দিন।
এই, ওকে এক প্যাকেট মশা মারা ধূপ আর একটা মোমবাতি দে।
আচ্ছা বেশ।
এই যে মোমবাতি আর মশা মারা ধূপ, আর কি লাগবে?
কত এই দুটোর?
এই দুটো 130 টাকা।
তাহলে টাকাটা কি আপনার নম্বরে দিয়ে দেবো না এইখানে দিয়ে দেবো?
মোবাইলের নাম্বারে দি মানে? দোকানে স্ক্যানার আছে তো।
না না, আপনার দোকানে সেদিন মাল নিতে এসেছিলাম, আমি এই কেনারে টাকাটা দিতে গেলাম, বললো কেনারে দিতে হবে না, আমার মোবাইলের নম্বরে দাও, আর মোবাইল নম্বরে না দিলে মাল নিতে হয় না, চলে যাও।